নমস্কার সকলকে, আমি rita mondal। তো সবাই কেমন আছো? অবশ্যই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। অনেক সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, এজন্য সবাইকে গুড মর্নিং। তো তোমরা সবাই ভাবছো আমি কোথায় এসেছি, আর এই সময়টা ছিল হচ্ছে শীতের সময়। তো তখন অনেক কুয়াশা পড়েছিল, দেখো চারিপাশটা তেমন দেখা যাচ্ছিল না, কিন্তু পরে একটু একটু করে দেখা যাচ্ছিল। কুয়াশা অনেক দূর থেকে দেখো ওই যে কিছুই দেখা যাচ্ছিল না, এত কুয়াশা পড়েছিল। আর তোমরা ভাবছো আমি কোথায় এসেছি, তো আমি এসেছি হচ্ছে আমাদের ভেড়িতে, মানে গ্রামের ভেড়ি, এটা এটাকে ভেড়ি বলে। আর এটা হচ্ছে ঘের, আমাদের ঘের না কিন্তু, এটা আমাদের নিজস্ব ঘের না কিন্তু, এটা হচ্ছে আমাদের এলাকার সবার ঘের, ঠিক আছে। এখানে অনেক মাছ, অনেক মাছ চাষ হয়। তো এখানে কিন্তু এখানে মাছ ধরা হয়েছিল ওই নৌকায় করে, তাই আমি ভিডিও করছিলাম। আর সকালবেলা হচ্ছে আমি এসেছিলাম একটা দরকারে ভেড়িতে, মানে বিলে এসেছিলাম, বিলের দিকে। তো বাবা এসেছিলো, ওই জন্য বাবা আমাকে যেতে বলেছিলো, একটা কারণ ছিল তার জন্য, মানে দরকারেই গেছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে আমাদের গ্রামের পরিবেশটা একটু শেয়ার করি। ভিডিওটা করে রাখছিলাম কিন্তু এডিট করা হয়নি বলে এখন ভিডিওটা ছাড়ছি। তো তোমরা দেখো পরিবেশটা কত সুন্দর ছিল। ভেড়ির পাড় দিয়ে হচ্ছে রাস্তা, আঁকাবাঁকা রাস্তা চলে গেছে, চারিপাশটা অনেক গাছগাছালি ছিল। আর তখন সকালবেলা কুয়াশা ভরা ছিল বলে মানুষজন তেমন তখন ছিল না। তো আমি গেছিলাম তখন হালকা হালকা রোদ বার হচ্ছিলো, তো এত সুন্দর লাগছিলো শীতের সকালে আর রোদ্দুর গায়ে মাখায় লাগলে কতটা সুন্দর লাগে, মানে আমি বলছি তোমার কথা জড়িয়ে যাচ্ছে আর কি। আর দেখো কত সুন্দর পরিবেশটা, তার পাশে কত রকমের গাছ আছে এখানে তোমরা দেখো। আর এটা হচ্ছে মাটির রাস্তা, তো গ্রামে তো মাটির রাস্তা থাকে। তো এটা হচ্ছে রাস্তা বলতে এটা হচ্ছে ঘেরের পাড়, মানে এটা হচ্ছে ভেড়ি, ভেড়ি মানে ভেড়ি অনেক বড় ভেড়ি এখানে, মানে অনেক মজবুত ভেড়িটা। এখান থেকে অনেক মানুষ যাতায়াত করে প্রতিদিনই। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্টে। এখানে কোনো ফিল্টার নেই, ঠিক আছে। সকালবেলা এত সুন্দর। আর এখানে দেখো খেজুরের গাছ, শীতের সময় তো খেজুরের রস হয় তোমরা জানো, তো রস থেকে তো গুড় হয়, এজন্য গ্রাম বাংলায় খেজুর গাছ কাটা হয় রসের জন্য। আর এখানে কত পাখিও ডাকছে, পরিবেশটা এত সুন্দর। মাটির রাস্তাতে হাঁটতে খুবই ভালো লাগে সকালবেলায় হাঁটতে আসলে, কিন্তু হাঁটতে আসা হয় না সকালবেলা, একা একা হাঁটতে ভালোও লাগে না, যদি কেউ সঙ্গে থাকে তাহলে হাঁটতে খুবই ভালো লাগে। তো এখানে এই নৌকাটাও রাখছিল। আর এখানে একটা প্রজাপতি তোমরা দেখো, এই প্রজা এই প্রজাপতিকে আমি বারবার ভিডিও করতে যাচ্ছি কিন্তু ও পালিয়ে যাচ্ছে বারবার। যখন আমি ক্যামেরা নিয়ে যাচ্ছি ওর কাছে, ও ততবারই উড়ে উড়ে চলে যাচ্ছিলো। আর আমিও ভিডিও করছিলাম, আমি ভিডিও না করে ছাড়িনি, যতক্ষণ না ওকে ঠিকভাবে ভিডিও করতে পারছি ততক্ষণ ওকে আমি ছাড়িনি, ভিডিও করতেই যাচ্ছি, মানে ও যেখানে যাচ্ছে আমিও সেখানে যাচ্ছি। আর এখানে এই যে জবা ফুলটাকে আমি ভিডিও করছিলাম, ফুল কত সুন্দর দেখা যাচ্ছে, গাছে ফুটেছিল। তাই ফুলটাকে ছিঁড়েও ফেলেছিলাম আমার কানে দেওয়ার জন্য, কারণ আমার কানে ফুল গুঁজতে এত ভালো লাগে। আর এই পরিবেশটার কথা কি বলবো। তো আমি এখানে কিছু কথা বলেছি, তোমরা কথাগুলো শোনো।
সব থেকে শান্তির জায়গা আর সব থেকে হচ্ছে মানুষের শেষ ঠিকানা। এত অহংকার, এত লোভ, এত হিংসা, মানে এর নামে খারাপ, ওর নামে খারাপ, এটা হয়নি কেন, ওটা হয়নি কেন, এই কেন হচ্ছে, এ কেন হচ্ছে, মানে কত কি জীবনে। কিন্তু একবার যদি জীবন থেকে যদি আত্মাটা চলে যায়, সব কিছু শেষ। ওই জায়গায় সব কিছু থমকে যাবে এক নিমিষে। আর এই জায়গায় হচ্ছে সব থেকে সবার শেষ ঠিকানা। কিন্তু কে বা বোঝে? মানুষ যদি এরকম বুঝতো তাহলে এরকম করতো না, তাই না?
আর কানের ফুলটা গুজে কেমন লাগছে অবশ্যই বলবে। আবার অনেকে বলবে না গাছে অনেক সুন্দর লাগছিল, তুমি কেন ফুলটা ছিঁড়লে? আমি তো বললাম আমার কানে ফুল দিতে খুব ভালো লাগে, এই জন্য আমি ফুলটা ছিঁড়ে নিয়েছিলাম। এখানে কিছু করার নেই, কি করার বলেন? আমার যেটা ভালো লাগবে আমি তো সেটাই করবো, তাই না? তো এখানে এই যে দেখো কুয়াশায় দূর থেকে কিছুই দেখা যাচ্ছে না। তো এখানে আমি ভিডিও করছিলাম। এখানে হচ্ছে আমি একটা কচুরির পানার ফুল পেয়েছিলাম, তো ভাবলাম ফুলটা ছিঁড়ে নিয়ে আসি। তো ফুলটা ছিঁড়ে আমি তোমাদের সাথে মানে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কত সুন্দর। আর এখানে কিন্তু আমি মানে ফুল তারপরে এইসবগুলো বেশি ভিডিও করছিলাম, মানে গ্রামের পরিবেশ দেখাবো তো তোমাদের, এর জন্য আর কি। এখানে সকালবেলা তো ভেড়িতে তো এইগুলোই দেখায়, এর জন্য আমি এগুলো ভিডিওই করছিলাম। তো তোমরা দেখো এখানে এই যে দেখো একটা, এটাকে কি বলে জানো, নাম ভুলে গেছি আমি, তোমরা অবশ্যই কমেন্টে জান মানে জানাবে, ঠিক আছে? এটাকে কি বলে জানো, আমার নামটাই মনে পড়ছে না এখন ভিডিও করতে গিয়ে, মানে ভিডিও করতে না মানে এডিট করতে যেয়ে নামটা ভুলে গেছি আমি। আর এখানে এই যে এগুলো কি কি যেন বলে, খুব ভালো লাগে দেখতে। মানে অনেকগুলো যখন হয় না, তখন ওই যখন বাতাস হয় তখন কিন্তু অনেক সুন্দর লাগে। আর প্রাকৃতিকভাবে কত রকম গাছে যে কত রকমের ফুল ফোটে, সেইগুলো যে এত সুন্দর লাগে দেখতে, কি বলবো, মানে ফুলগুলো এত সুন্দর লাগে। এই যে দেখো, এটা আমি কিন্তু ওখান থেকে তুলেছি, কিন্তু তুলতে কিন্তু অনেক কষ্ট হচ্ছিলো, মানে প্রায় মনে হয় আমি জলে পড়ে পড়ে যাবো একটা ভাব, কিন্তু অনেক কষ্ট করে আমি ফুলটা তুলে নিয়ে আসছি। এই ফুলটা যখন একসঙ্গে অনেকগুলো ফোটে না, তখন অনেক সুন্দর লাগে দেখতে, পরিবেশটা খুব সুন্দর লাগে। অনেকেই বলে নাকি এই ফুল নাকি খাওয়া যায়, মানে রান্না করে খাওয়া যায়। আমি শুনছি অনেকেই খায়, কিন্তু আমরা কখনো খাইনি, মানে আমি কখনো খাইনি। সবাই বলে যে খুব খাওয়া যায়, ভালো লাগে খেতে নাকি।
তো এখানে কিন্তু আমি অনেক কিছু ভিডিও করছিলাম। এখানে দেখো পেঁপে গাছের কত সুন্দর ফুল ফুটেছে। আর এখানে কিন্তু এইসব গাছই ছিল ভেড়ির পাড়ে, মানে ভেড়ির পাড়ে কিন্তু এইসব মানে শাক সবজি ফলের গাছ টাছ এগুলো বেশি হচ্ছে এখানে আছে। আর এটা কিসের কথা বলো তো, এটাও কিন্তু একটা সবজি গাছের মানে সবজি গাছ এটাও। তো এর পাতাগুলো কত সুন্দর লাগছিল দেখতে। আর এখানে এই ফুল গাছটাও লাগিয়েছিল, তো এটাকেও আমি ভিডিও করে নিয়েছিলাম। মানে এখানে আমি এখন যা দেখাবো সব ফুলের গাছ, হ্যাঁ অনেক রকমের প্রাকৃতিক যে ফুলগুলো হয় সেই সব ফুলের গাছগুলো আমি এখানে আছে ভিডিও করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে একটা ঝালের গাছ, ঝালের গাছে কত সুন্দর ঝাল হয়েছে, কত সুন্দর ফুল হয়েছে, এটা এগুলো সবই আমি ভিডিও করছিলাম। আর এটা তো রাস্তায় হয়, তোমরা তো জানো। তো এর কালারটা কত সুন্দর দেখো, এটাকেও আমি ভিডিও করছিলাম। তারপরে এই যে এটাকেও ভিডিও করছিলাম, এটাও একটা সবজি গাছের ফুল। তো এটাও খুব সুন্দর, এত হলুদ, আর আমার ফোনে কত সুন্দর লাগছিলো দেখতে, আমি ভিডিও করে নিয়েছিলাম। তো এইসব আর কি, তো এইসবই তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তোমরা অবশ্যই দেখো ভিডিওটা। তো এখানে আমি ভিডিওটা শেষ করব। তো আমি কিন্তু বাড়িতে চলে আসছি। তো এখানে আরেকটা গাছে হচ্ছে লাল জবা ফুটেছিল, তো আমি সেই ফুলটাও ছেড়ে নিয়েছিলাম কানে দেওয়ার জন্য। তো এখানে আমি বাড়িতে চলে আসছি। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। তো আজকের মতো এখানে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে একটু আশীর্বাদ করবে। বাই।